এরপরে আল্লাহ তাআলা ডান হাতে কারো আমলনামা দিবে, এই সূরার মধ্যে পরে দিচ্ছেন যে ডান হাতে কেউ আমলনামা পাবে। ডান হাতে আমলনামা পাওয়ার পরে উনি হাত বাড়াইয়ে দেবে, এইভাবে করে সামনের দিকে হাত বাড়াই দেবে। ডান হাত, চেহারাটা খুব সুন্দর উজ্জ্বল, দুই ভাগে ভাগ তো মানুষ, এর মধ্যে যারা ডান হাতে আমলনামাটা পাবে সে হাত বাড়াইয়ে দেবে এরকম করে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাক্কার মধ্যে উপস্থাপন করেছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া।
আল্লাহু আকবার। ডান হাতে আমলনামা পেয়ে আনন্দের সাথে পাশের লোককে বলবে, ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া। পড়ো তো এইটা একটু পড়ো তো, দেখো তো এখানে কি লেখা আছে। মুফাসসির বলেছেন ওনার আমলটা এভাবে দিয়ে পাশের লোককে বলবে, দেখো তো আল্লাহ যে আমার সাথে যেভাবে ওয়াদা করেছে, ওয়াদা অনুযায়ী আল্লাহ আমাকে সম্মানিত করেছে কিনা, আমাকে মর্যাদাবান করেছে কিনা, একদম নির্দিষ্ট যেই পুরস্কার আমাকে দেওয়ার কথা ছিল ওই পুরস্কার আমাকে পুরস্কৃত করেছে কিনা, একটু পড়ে পড়ে দেখো তো একটু। সুবহানাল্লাহ বললেন না? আনন্দের সাথে বলবে। আগেই বলি আপনাদেরকে, যারা ডান হাতে আমলনামা পাবে।